আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না কই তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়ালাউ আন্নাহুম ইয ফালামু জাউকা বান্দারে যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না হে আকাশ পরিমাণ যদি গুনা করো পাতাল পরিমাণ যদি গুনা করো সাগরের পানি পরিমাণ যদি গুনা করো পাহাড় তুলনায় যদি তুমি গুনা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বান্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাইয়ে দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাইয়ে দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্নাহু আনফুজা হুম যা উখা বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পটটির নাম হচ্ছে আমার মদিনা জুড়ে বলেন